ভিউয়ার্স, আজকে রাতের সাথে আমাকে ঈদ কালেকশন ভাই, আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আছে কার কি বাইক ভাই, দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করতে নিয়ে ভাই, মাত্র আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের বাইক। এখানে বান্ন হাজার টাকা পেয়েছেন আমেরিকান পণ্য। এখানে আড়াইশো টাকা টার্বো, এখানে আছে রয়্যাল প্লাস মাত্র চল্লিশ টাকায়, এই স্পট ম্যাগনেট মাত্র পঁয়ত্রিশে ডবল ডিস্ক নাম্বার করা। এখানে চল্লিশ রান কোম্পানির চিতা, চল্লিশে পেয়েছেন মাইন্ডা সেন্ট টু ইন্ডিয়ান বাইক। এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন মাইলেজ রাজা প্লাটিনা। এখানে পঁচিশে পেয়েছেন একদম রেঞ্জার বাইক টিপটপ কন্ডিশন, পঁচিশে টিসিসি বাইক মাইলেজ রাজা। এখানে আঠারো হাজার টাকা পেয়েছেন ওয়ালটন ফ্যাশন। পঁয়ত্রিশে পেয়েছেন এরিস স্প্লেন্ডার একদম টিপটপ কন্ডিশন। এখানে এরিস স্প্লেন্ডার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। চব্বিশে চব্বিশে পেয়ে যাচ্ছেন আজকে জোড়া দুটি বাইক। আজকে পঁচিশে পঁচিশে পেয়ে যাচ্ছেন এক্সেল টিভিএস কোম্পানি। আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু ডিজিটাল যুগের ডিজিটাল স্কুটার আজকে মাত্র চল্লিশ হাজার টাকা আজকে ভিডিওতে। এখানে পেয়েছেন পঞ্চাশে একদম টিপটপ কন্ডিশন নাইট রাইডার। পাশাপাশি কিন্তু আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এখানে হাউজিং ক্যাপন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে পেয়েছেন S O M double ডিক্স মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। Road master Ravi two C B S braking system মাত্র ষাট, এখানে সত্তরে। কার কোনো রকম দ্রুত স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, লোকেশন আসতে পারেন। এখানে আশিতে এফজেড ভার্সন ওয়ান, বাহাত্তরে এফজেড ভার্সন ওয়ান, আশিতে এফজেড ভার্সন ওয়ান, পঁচাত্তরে এফজেড ভার্সন ওয়ান, আশিতে ভাই এফজেড ভার্সন ওয়ান। ভাই এগুলো নিয়ে চলে আসতে হবে কোথায় ভাই? নর্থ সিঙ্গিজালা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করা নিবে, বলবেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। ভাই আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এই যে সত্তর হাজার টাকা পেয়েছেন আর কে আর, এখানে পঞ্চান্ন পেয়েছেন হিরো কোম্পানির কারিশমা। এখানে ফেজার মাত্র পঁচাত্তর হাজার টাকায়, লিফান কেপিআর মাত্র পঁয়ষট্টিতে, এখানে আশিতে লিফান কেপিআর, এক লাখ চল্লিশ পেয়েছেন হুন্ডা সিবিআর একদম টিপটপ কন্ডিশনের। আটাত্তরে পেয়েছেন পালসার এস বড় মাথা, এখানে পেয়েছেন পালসার এনএস মাত্র পঁচাশি হাজার টাকায়, বড় মাথা একমাত্র নব্বই হাজার টাকা আজকে সারা ধামাকা অফারে। অ্যাপাচি আরটিআর টুবি মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায়। থাকছে আজকে টিভিএস কোম্পানি রাইডার মাত্র এক লক্ষ টাকা নিচে শুধু আটানব্বই হাজার টাকায়। পাগলা ফুরবি শুধু ডবল ডিস্ক এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ আট হাজার টাকায় ফুরবি, এক লক্ষ আট হাজার টাকায় ফুরবি ফুরবি। এখানে এক লক্ষ আট হাজার টাকা পেয়েছেন পালসার ডবল ডিস্ক এর জোরালো এক লাখ আঠারো, এক লাখ আঠারো ডবল ডিস্ক ডবল ডিস্ক। এক লাখ পনেরো হাজার টাকা পেয়েছেন জিক্সার মনোটন। আজকে ভিডিওতে পেয়েছেন নাইটের ভার্সন টু মাত্র ষাট হাজার টাকায়। আটষট্টিতে এখানে আছে বুলেটের কালেকশন মাত্র আটাত্তরে বোল্ট, বিরাশিতে বোল্ট, বিরাশিতে বোল্ট, মাত্র সত্তর হাজার টাকায় বোল্ট। থাকছে কিন্তু এই পাশে একদম কম বাজেটে ভালো বাইক মাত্র পঞ্চাশের হিরো কোম্পানি I smart. এখানে পঁচিশ, এখানে পঁচিশে জোড়া টিপটপ কন্ডিশনের আঠারো হাজার টাকা বাইক পেয়েছেন একদম মাইলেজ রাজা। টিভিএস কোম্পানি এক্সেল মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। থাকছে টিভিএস রিটার্ন আজকে পেয়েছে শুধু পঁয়ষট্টি হাজার টাকা ঈদের ধামাকা অফারে। এখানে আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আশি আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, তিন তিনটা অ্যাপাচি আরটিআর আজকে ভিডিওতে। পঁচাত্তরে অ্যাপাচি আরটিআর, পঁচাত্তর অ্যাপাচি আরটিআর জোড়া। এখানে সত্তর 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 জোড়া ভাই, তিন তিনটা থ্রি পিস যাকে বলা হয় থ্রি পিস অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টি পঁয়ষট্টি আবারও জোড়া অ্যাপাচি আরটিআর, চল্লিশে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। এটা প্রাইসটা কিছুক্ষণ পরে দেবো ইনশাল্লাহ। এখানে আছে ইগনিটর মাত্র পঁয়ষট্টি, এখানে প্লাস আজকে সাইডে একদম টিপটপ পজিশন নাম্বার করা। এখানে পঞ্চাশে পেয়েছেন ডিসকভার বাইক, এখানে মাত্র পঞ্চাশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার, চারটা ডিসকভার আজকে ভিডিও থাকছে। এখানে পঁয়তাল্লিশে ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার। আজকে টিভিএস মেট্রো প্লাস মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে red colour T V S Metro plus আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের। এখানে ছিচল্লিশে টিভিএস মেট্রো, ছিচল্লিশে টিভিএস মেট্রো, সাদা না কালোটা যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে ত্রিশ হাজার টাকা টিভিএস মেট্রো, এখানে পঁচিশ হাজার পেয়েছেন কোম্পানির বুলেট নাম্বার করা। এই যে হাঙ্কের কালেকশন আজকে শুধু পঁয়তাল্লিশ হাং, এখানে পঁয়তাল্লিশ হাং, এখানে শুধু পেয়ে যাচ্ছেন আটচল্লিশে গ্লামার বাইক বাষট্টিতে একদম টিপটপ কন্ডিশনে গ্লামার বাইক। এখানে আর কেএস ডবল ডিস্ক মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে পঁয়ত্রিশে আর কেএস, বিয়াল্লিশে আর কেএস, পঁয়ষট্টিতে আর কেএস, পঁয়ষট্টিতে আর কেএস নাম্বার করা, আজকে পঞ্চাশে আর কেএস, চল্লিশ হাজার টাকা আর কেএস, এখানে পঁয়তাল্লিশে আর কেএস, আটচল্লিশে আর কেএস, সাতচল্লিশে FZ version three F I, আজকে কার কার লাগবে এরকাস মাথা মাথা মডিফাই করা। এখানে পালসারটা কিছুক্ষণ পরে প্রাইস দেওয়া হবে, আশিতে পালসার, পঞ্চান্ন হাজার টাকা পালসার, আশিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, এটা প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভাই প্রত্যেকটা ব্যাগে চলতেছে ভাই ঈদ কালেকশন, ঈদের ধামাকা, পাগলা ধামাকা, রাত্রে বেলা সারা ধামাকা ভাই। কার কোনো লাগবে ভাই দ্রুত এখন ইসলাম মাধ্যমে করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হলো নর্থ সিঙ্গি জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করে নিবে, বলেন যে শীতবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিও কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।